দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ৮ই নভেম্বর ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
আমদানি তো ভাই ভরপুর, আমাদের এদিকে শীতের প্রভাব শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, শীতের প্রভাব শুরু হয়ে গেছে, আমদানি ভরপুর। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চা। জোড়া জোড়া।
জোড়া দাম দিলাম ভাই 1 লাখ
আচ্ছা, জোড়ায় কত বলছেন? ১ লক্ষ। কত চাই উনি?
1200।
১২ চাই। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
45 ভাঙবে ভাই।
ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, নাভি কম্বল ফুল অনেক সুন্দর।
এটা জোড়া লাগে তো
কত বলছেন এটা? কত?
43 কেজি, 46 47।
৪৩। কত চাই উনি?
দেখছি দেখছি
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব।
আচ্ছা মামা জোড়া
জোড়া ষাঁড় বাচ্চা,
ভাই I I I
জোড়া জোড়া
জোড়াই
জোড়া। কত বলছেন জোড়ার?
এটা 57 বলছি একটা,
আর ওইটা
ওটা 46 বলছি।
৪৬। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
একবার
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
41 বলছি।
কত চাইছেন? 44। 44, 41 বলছে। দর্শক শুনছিলেন এখানে ষাঁড় বাচ্চা 41 বলছে শেষমেশ। ষাঁড় বাচ্চা
1000 দেখ।
কত কত চাই উনি?
42 50 চাই।
50 চাই। ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন?
32 40।
কত চাই উনি? 40। ষাঁড় বাচ্চা আমদানি কিন্তু একেবারেই ভরপুর।
কত বেচা?
ষাঁড় বাচ্চা জোড়া।
জোড়ায় কত বলছেন?
90 বলছি, 105।
কত চাইছে উনি? 105। 105 জোড়ায় আমরা দেখছিলাম শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। আচ্ছা সাদত ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে ভাই।
চলুন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দিব।
আমার এলে
তাহলে সাদত ভাই কয়টা হলো বলেন?
পাঁচটা আছে ভাই, পাঁচটা।
পাঁচটা। পাঁচটা। এই পাশ থেকে দেখান কত?
53.5।
53,500। 53,500। 53,500। বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, 53,500। এ পাশেরটা এইটা আর এইটা জোড়া 1 লক্ষ, জোড়া 1,05,000।
জোড়া 1,05,000।
এইটা আর এইটা। আর এ পাশেরটা
95 জোড়া।
জোড়া, জোড়া 95, জোড়া 95। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। তো সাদত ভাই কোথায় যাচ্ছে এগুলো বলেন?
ঢাকা যাবে ভাই।
ঢাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই ক্যামেরা আসবে না কেন?
না আসে, মানে সবসময় নিগাই তো, এই কারণে আসতেছে না।
আচ্ছা আচ্ছা, এই কারণে ক্যামেরা আসবে না।
না,
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে দেওয়া যাবে।
আচ্ছা একটু নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব শাহাদত ভাই বলে দেবে।